নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব মাছের মুড়ো, তেল পটকা, তেল টেল সব দিয়ে পাতাকপির ঘন্ট করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি ঘন্টটা কিভাবে রান্না করি। তো তার জন্য পাতাকপিটা আগে আমি কেটে নেব। এরকম ঝিরিঝিরি করে আমি পাতাকপিগুলো কেটে নেব। তো আমার কপি কাটা হয়ে গেছে, এখন আমি আলু আর লঙ্কা কেটে নেব। চোচা এমনি উঠে যায়। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। এখন এই আলুগুলো ভেজে নেব। হালকা একটু হলুদ দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। জিরে পুড়ে দেবো। মাছের মাথা, তেল পটকা টটকা যা আছে সব দিয়ে দেবো। এখন এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে যে আদা বাটাটা রেখেছিলাম, আদা বাটাটা দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে দেবো। এই তেল পটকাগুলো দিয়ে দেবো।
ঘন্টটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা। এই যে বাটিতে একটু জল নিয়েছি, এখন এর মধ্যে এই যে চালের গুঁড়ো দিব, এতটুকু পরিমাণ মতো চালের গুঁড়ো দেবো, একটু লবণ, একটু হলুদ আর একটু গরম মশলা। এটা এখন দিয়ে দেবো। আমাদের পাতাকপির ঘন্ট রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট বানালাম। তো কিভাবে রান্না করলাম আপনারা তো দেখলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।